আসলে কি জানেন, এই যে প্রচুর হোটেলে আসছিলাম বুঝছেন, কথাটা আগেই বলা উচিত ছিল। বলছি যে এখানে খাওয়াটা এখন 2 নম্বর হয়ে গেছে বুঝছেন। মানে ওই যে যারা ছিল ওনারা, প্রতিষ্ঠানের যারা মালিক ছিল ওনারা মারা যাওয়ার পর আসলে খাবার তেমন এখানে সুস্বাদু হয় না। এখানকার থেকে ওই যে ইসলামিয়া পোল্ট্রির হোটেল নাম, ওটাতে খাবার ভালো হয়। আর অনেকে আবার বলতে পারেন যে আদিয়াবাদে ঢুকছেন মনে হয়, খাবার কেমন স্বাদটা কিছু বুঝেন আপনি? আসলে ভাই আমি প্রায় প্রায় এখানে খাই, মানে নাটোর আসলেই খাওয়া লাগে। সো খাবারটা আজকে ভালো লাগলো না। খাওয়ার পরে যে দইটা খেলাম ওইটাও 2 নাম্বার। তো এখন নাটোর ছেড়ে বাসার দিকে রওনা দিচ্ছি।